দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
পাঁচশো।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমদানি ভরপুর আমদানি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ ভরপুর আমদানি। আচ্ছা কটা কটা নিয়ে আসছেন আজকে?
গরু তো নিয়ে এসেছি ভাই, এখানে কেনাকাটা করছি।
আচ্ছা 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 দেখি একটু গরুগুলো দেখান তো একটু আমাদের। এটা দেখান তো আগে সুন্দরভাবে।
দেখেন এটা দেখেন,
এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা বেশ সুন্দর, পাকড়া বকনা, সবগুলা বকনা ভাই, সব বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা বকনা। এ পাশেরটাও বকনা, বকনা, এই যে বকনা বেশ সুন্দর বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো আতাউর ভাই?
এগুলো ভাই একটা এটা চাওয়া আছে আটত্রিশ, এটা আটত্রিশ, এটা বত্রিশ চাওয়া দাম এগুলো।
আটত্রিশ। বিক্রি? হ্যাঁ এটা বিক্রি কত?
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে,
পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে। আর এটা
এটা সাড়ে আঠাশ হলে বিক্রি হবে।
সাড়ে আঠাশ।
হ্যাঁ শাহীওয়াল বাচ্চা
আর এই পাশেরটা
এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
হ্যাঁ সাড়ে তেইশ।
আর এই পাশেরটা
এটা বিক্রি হবে চব্বিশ,
চব্বিশ হলে বিক্রি হবে। আর এটা এটা
এটা বিক্রি হবে ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ হলে বিক্রি হবে এটি। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে ওকে। দর্শক দেখছিলাম ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে এখানে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? বিক্রি কটা করলেন? আচ্ছা তিনটা। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
বত্রিশ করে চাওয়া ভাই, সাঁত্রিশ করে দাও,
সাঁইত্রিশ করে,
সাতাশ করি।
সাতাশ করে, বত্রিশ করে চাওয়া, সাতাশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ তো নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে।
মাঝারুল ভাই, মাঝারুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে ভাই।
আচ্ছা, কেনাকাটা বেচা কেনা দুইটাই চলছে। শাহীওয়ালা ষাড়, ষাড় বাচ্চা, এই যে ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা,
সব সার ভাই।
সব ষাড় বাচ্চা ভাই, সব ষাড় বাচ্চা, সব ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা, সব ষাড় বাচ্চা, সব ষাড়। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাইলে ভাই পঁয়তাল্লিশ, বিক্রি একবারে বিয়াল্লিশ ভাই।
একবার বিয়াল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার পর্যন্ত?
ভাই চল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই। Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কত এটা ভাইজান?
বাবা চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে দিব, চাষি পঁচিশ হাজার বিশ হাজার হলে বেচবো।
হ্যাঁ, বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ সাইয়াল
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
আঠারো
আঠারো, আঠারো পর্যন্ত কয়। বকনা বাচ্চা। কত কইছেন?
ছাব্বিশ
ছাব্বিশ করছেন? হ্যাঁ, ও ছাব্বিশ, ছাব্বিশ চাইছেন।
আমার বছর
ষাড় বাচ্চা। কত কৌশল?
তেইশ সাড়ে তেইশ।
তেইশ, সাড়ে তেইশ। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এর দাম ছত্রিশ,
বেচা কিনা একবারে তিরিশ হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
উনত্রিশ, সাড়ে উনত্রিশ পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম চব্বিশ,
বিক্রি একবারে?
বাইশ।
বাইশ। সাদাটা
এর দাম আঠাশ।
একবারে একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়।
কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস উনত্রিশ করে। একবার ফিনিশিং ফিনিশিং একবারে একবারে কত?
একবারে একবারে
উনত্রিশ। আচ্ছা উনত্রিশ করে। আর এটা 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 উনত্রিশ,
এটা
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ সতেরো। ষোলো হাজার কয়। কত ভাই জোড়া কত
জোড়া পঁয়ত্রিশ, বেচা তিরিশ।
বেচা? তিরিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? চব্বিশ।
Australia Australia
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত পনেরোশো কত
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দশ হাজার দশ হাজার টাকার গরু তো হাটত নেই। পনেরো ভাঙে দাম চা।
কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। সাড়ে ষোলো।